শাড়িটা কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে বলবেন কেমন লাগছে এই লুকটা। এই যে শাড়িটা পরেছি, যে কেমন লাগছে এই লুকটা বলবেন। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা আপনাদের সকলকে হ্যাপি শিবরাত্রি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখন বাজছে 8:15। আজকে এখন থেকে আমি শুরু করলাম আমার ভিডিও। আর চায়ের থেকে শুরু করব, চা থেকে, জলখাবার থেকে শুরু করব। আজকে লুচি চা শুধু হবে জলখাবার। বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, মা কী করছে চলুন দেখাবো। ঘড়িতে কটা বাজে তাও দেখাবো। বন্ধুরা একটা মেকআপের ভিডিও দেবো আপনাদের হ্যাপি শিবরাত্রির জন্য, আপনাদের জন্য নিয়ে এসেছি আমি। হ্যাঁ, আপনাদেরও দারুণ ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন এই ভিডিও, আমার সঙ্গে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? আবার আসছি একটু পরেই। বাজে 8:15। দেখুন ঘড়িতে আমার 8:15 বাজছে। মা করছে লুচি, দেখি লুচি ছেঁকবো, লুচি আর চা করবো। চায়ের থেকে শুরু করছি আজ। এই যে কড়াই চাপা আমার, এই যে চা হয়ে গেছে, দেখুন চা হয়ে গেছে। এই যে আমার লুচি হয়ে গেল, লুচি হলো, এই যে চা, চা দেবো। ফুলকো লুচি চিপকে গেছে লুচিটা।
বন্ধুরা 8:30টার সময় জল খাবার দিচ্ছে।
ঠিকই বলছে, 8:30 বাজছে।
লোক 6টা খেয়ে পরে চলে যায় কোথাও কোথাও 8:30টার সময়। গুড মর্নিং বন্ধুরা, এই যে 8:30 জল খাবার খেয়েছি, খালি এই লুচি আর চা।
হ্যাঁ, লুচি চা তরকারি খাই, খাও না তুমি। আছে তো মটর পনির খাবে? মটর পনির খাবে আর লুচি চা খাবে না? চলে এলাম আপনাদের কাছে একটা খুব দারুণ মেকআপ লুক নিয়ে এসেছি আপনাদের জন্যে। আমাদের বয়সী যারা আছেন তাদের জন্য খুব বেস্ট এইটা, এই মেকআপ লুক। আজকে শিবরাত্রি উপলক্ষে আমি নিয়ে এসেছি আপনাদের জন্যে। হ্যাঁ, আমি আজ সকালে কিছু দেখাতে পারিনি, মেকআপ লুক দেখাবো আপনাদের, ওই সেই জন্যে আমি কোনো আর ভিডিও করতে পারিনি। বন্ধুরা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য আজকে মেকআপ লুকটাই আমি দিলাম এই ভিডিওতে। আপনারা দেখবেন, আপনারা যাদের ভালো লাগবে তারা লাইক করে যাবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে শুরু করি, ঠিক আছে বন্ধুরা, শুরু করছি এবারে আমার মেকআপ লুক। প্রথমে আমি এই দুটো নেব মিক্স করে, অ্যালোভেরা জেল, ময়শ্চারাইজার, এটা সানস্ক্রিন ময়শ্চারাইজার, কিছু লাগাইনি মুখে।
চুল বেঁধে নিয়েছি অলরেডি, আছে একটা ফুল নিয়েছি, এই লুক থাকবে আমার। ডে ক্রিম লাগাবো একটু। 2-1 মিনিট থাকতে দেবো এই ময়শ্চারাইজার, তারপর আমি ফাউন্ডেশন লাগাবো। ফাউন্ডেশন লাগাবো ল্যাকমের। আমি হাতে করে ব্লেন্ড করব। ফেস পাউডার ল্যাকমের। 2, এটা 3, এটা 3। আচ্ছা, একটু দেরি হবেই বন্ধুরা, কোনো উপায় নেই, কোনো কিছু করার উপায় নেই, একটু তো দেরি হবেই। এভাবে ব্লেন্ড করব। এটা নিলাম, দুটো নিলাম, তিনটে নিলাম।
এই যে আমার লুক চোখের, একটু পাউডার নিয়ে নেব, ব্লেন্ড করে নেব। এই ব্রাশটা নেবো এবারে। এবারে সাথে করলাম, ফাইনাল লুক নিচে করেছি, ফাইনাল লুক। এখানে আমি একটা ক্লিপ নিয়েছি, যে ফাইনাল লুক, ফাইনাল লুক। চুল খোলা আছে বন্ধুরা, এই যে ঠিক আছে বন্ধুরা, এই ভিডিও এখানে আমি শেষ করছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আপনাদের সকলকে শিবরাত্রি শুভ কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেয়ারফুলি থাকুন। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিও আপনারা ভালো পুরোপুরি ভালোবাসা দিবেন আমাকে। হ্যাঁ, যারা অনেক যাদের ভালো লেগেছে এই মেকআপ টিউটোরিয়াল, মেকআপ যাদের খুব ভালো লাগে তাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা মেকআপ করতে খুব পছন্দ, আমি কিন্তু মেকআপ করতে খুব পছন্দ করি, আমি খুব মেকআপ করি বাইরে গেলে। হ্যাঁ, বাড়িতে যেরকম থাকি থাকি কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে মেকআপ ভিডিও, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আবার ফির কাল দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের জন্য হাজির করব। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, কেয়ারফুলি থাকুন। আমার লুক কেমন লেগেছে আপনারা বলবেন কমেন্টে, কেমন লাগলো এই মেকআপ টিউটোরিয়ালটা আপনারা বলবেন, নিশ্চয়ই বলবেন। আর যদি ভালো লাগে তো আপনারা লাইক করে যাবেন কিন্তু, ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। বন্ধুরা, এইরকম ভিডিও দেখতে আমার চ্যানেলে ভিজিট করুন বন্ধুরা। আরও ভালো ভালো ভিডিও, বিউটি টিপস আমি নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। সকল বন্ধুকে টাটা, বাই বাই।